রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি ALOMGIR HOSSEN SAMRAT। বিশ্বে একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান বাংলাদেশ। এটা আমাদের জন্য সম্মানজনক, করণীয় বিষয়, গর্বের অনেক বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি একজন নোবেল বিজয়ী, বিশিষ্ট অর্থনীতিবিদ, আবার পাশাপাশি উনি একজন লেকচারার। আমার তো অনেক মানে গর্ববোধ হয় যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোক আমাদের দেশে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিচ্ছে। তো কাজেই অন্তর্বর্তী সরকারকে কখনো ব্যর্থতা হতে দেওয়া হবে না, ব্যর্থ করা যাবে না। ব্যর্থ করার যত চক্রান্ত করা হোক না কেন, এটা ঐক্যবদ্ধভাবে এই চক্রান্ত ধূলিসাৎ করে দিতে হবে। কেননা এই অন্তর্বর্তী সরকারের কাছে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি সুন্দর হবে এই আশা আমরা করতে পারি। উনি একটা সংস্কারের মধ্য দিয়ে দেশীয় রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আনবে, সেটা আমরা বিশ্বাস করি, কারণ ওর একটা ব্যক্তিত্ব আছে। পাশাপাশি একটি সুন্দর সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে যারা বিজয় হবে তাদেরকে ক্ষমতা হস্তান্তর করবে। কাজেই এই অন্তর্বর্তী সরকারকে আমরা সব সময় সাপোর্ট দিব, সবসময় ওনার পাশে থাকব। এই দেশবাসী ওনাকে আরেকটা বিষয় চমৎকার বিষয় হচ্ছে, এই প্রথম কোন সরকারকে দেশবাসী পাঁচ বছর চাচ্ছে। বিভিন্ন কমেন্টে দেখি চাই ও তারপর চাচ্ছে, তো কমেন্ট তো আর বুঝতে করে না, ওরা তো মানুষ, আর চাচ্ছে বারো বছর। কাজে এই সরকারের সফলতা মানুষ বুঝতে পেরেছে, কারণ এই যে একটা ব্যক্তিত্ব আছে, বিশ্ব প্রভাবশালী দেশগুলো তাকে শুভেচ্ছা জানায়, তার সাথে উঠা বসা করে, কথাবার্তা বলে। এটা আমাদের দেশের জন্য, আমাদের দেশের রাজনীতির জন্য, আমাদের দেশের অর্থনীতির জন্য, আমাদের দেশের সাংস্কৃতিক অঙ্গনের জন্য, আমাদের ক্রীড়া অঙ্গনের জন্য অনেক ভালো কিছু বয়ে আনবে। সেজন্য মানুষ বিশ্বাস করতেছে উনি আরো থাক, দীর্ঘায়িত হোক ওনার ক্ষমতা। তারপরও আমরা একটা বিশ্বাস করি একটা জিনিস, উনি কি সম্মানিত মানুষ, কারণ এখন যদি উনি দীর্ঘায়িত করে ওনাকে পরবর্তীতে অনেক রকমের কথাবার্তা শুনতে হবে, সেটা তিনি নিবেন না। কেননা তিনি চাচ্ছে একটি সুন্দর ফ্রি আর ইলেকশন করে দিয়ে উনি বিদায় নেবে। আর তাছাড়া ওইটাই ওনার জন্য সম্মানজনক। তবে আমরাও চাই উনি থাকুক, উনি ভালো কিছু করুক, কিন্তু আমরা একটা কথা পরিষ্কার, ওনাকে ব্যর্থ হতে দেব না। আমরা এখানে যা যা করা লাগে আমরা সেটা করব। ওনার সফলতা কামনা করি, ডক্টর ইউনূস সাহেবের দীর্ঘায়ু কামনা করি, উনি আরো বেঁচে থাকুক অনেক দিন আমাদের মাঝে, এই দোয়া করি। আল্লাহ হাফিজ।